মসজিদে যখন আজান হয়, তুমি মসজিদের কাছাকাছি দাঁড়াইয়া তুমি দেখো যে মসজিদে আজান হইলে কুত্তায় কি করে আর মোমেন কি করে। যদি তোমার বিবেক থাকে, তুমি দেখো আজান যখন হয় কুত্তা ঘেউ ঘেউ করে, খেউ খেউ আওয়াজ করে এখান থেকে সরে যায়, আর মোমেন মুত্তাকি আশপাশ থেকে ধীরে ধীরে এসে মসজিদে নামাজের জন্য ঢোকে। অতএব দোস্ত, মসজিদের আজান হলে যে লোকটা বের হয়ে চলে যায়, পাশ কাটায় চলে যায়, এই আজান যাকে মসজিদে ঢুকায় না, এই আচরণ আর কিছু হোক না হোক, এটা কুত্তার আচরণের সাথে মিলেই যায়। অতএব তুমি না ভাবতেছ তোমার চুলে তোমারে সেরকম লাগে, আমিও তো কই সেরকম লাগে, সেটাকে আমিও তো এটা তোমারে কই। তুমি যে এই সামনে চুল বড়, সব পিছনে, আরে এ পাশে এ পাশে এ পাশে বারবার চুল ফিরাইতেছ, তুমি যে এত টাইট প্যান্ট পিনছ, তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না, তো তোমার বন্ধুরা তো বলে তোরে দোস্ত সেরকম লাগে, আমিও তো কই সেরকম লাগে, তোমারে সেরকম লাগে, কিন্তু সেটাকে ওইটা জিগাইলা না যে সে যার মতো আমারে লাগে দোস্ত, হেঁটে ডাকে না, এই তখনই না শুনবা ওই বলবে ভিতরে ভিতরে পুট্টা খোরের মতো লাগে, বাবা খোর, পুট্টা খোর, ডাল খোর, হারাম খোর, জেনা খোর, ব্যভিচারী, বাবা খোরের মতো লাগে তোরে। যার কপালে সেজদা নাই না ফরমান, তোরে বুঝি জোনায়েদ বাগদাদির মতো লাগে। হ্যাঁ, বোঝো না তুমি, তুমি বোঝো না তোমারে কার মতো লাগে। অতএব আমি অনুরোধ করলাম, সাফ সাফ কথা, প্রিয় ভাই, নিজের হাতে নিজের অপমান করো না, নিজেকে নিজে বেইজ্জতি করো না। তোমরা জানো না বাবা, অসংখ্য মানুষের কাছে তোমরা যারা সারাদিনে মোবাইল, নারী, ছবি এবং বেনামাজি জীবন নিয়ে ঘোরো, তোমরা কিন্তু হাসির পাত্র। তোমরা বুঝতেছো না, মানুষের কাছে তোমাদের এক পয়সার সম্মান, ইজ্জত বলতে কিচ্ছু নাই।